নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ণবসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে এগারোটা একত্রিশ থেকে একটা তিন পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ সময় ছটা পঞ্চান্ন থেকে আটটা সাতাশ এবং নটা উনষাট থেকে এগারোটা একত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায় যে সাফল্য, সেই সাফল্য এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ সূচনা এই সময়কালে আপনাদের ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন আপনারা। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে এবং ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে এবং পুরস্কার এবং সম্মান প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যাচ্ছে। শুভ শুভ সংখ্যা সাত, শুভ রং লাল। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি যেগুলি চলছিল সেগুলি ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তাগুলি বৃদ্ধি হতে পারে, এই সময়কালে সম্পর্কের মধ্যে অবনতি হতে দেখা যাচ্ছে এবং ধার্মিক কার্যে আপনাকে কিছুটা ব্যস্ত থাকতে দেখা যেতে পারে।
শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে সাবধান থাকুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে, মানসিক চিন্তাগুলি দূর হবে, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।